অবশেষে কবে loksabhavote ঘোষণা হবে নোটিশ দিয়ে জানিয়ে দিল ভারতীয় নির্বাচন কমিশন। পনেরোই March election commission of India থেকে একটি নোটিফিকেশন করা হয়েছে, যেখানে বলা হয়েছে মিডিয়া ইনভাইটেশন ডাকা হয়েছে কিসের জন্য? Press conference by the Election Commission of India to announcement the schedule for the general election to Lok Sabha and State Legislative Assemblies দু হাজার চব্বিশ। এখানে হচ্ছে যে প্রেস কনফারেন্স ডাকা হয়েছে যে শিডিউল কী জন্যে নির্ধারিত দিনক্ষণ ঠিক করা হবে loksabha এবং স্টেট লেজিসলেটিভ অ্যাসেম্বলি দু হাজার চব্বিশে। কখন হবে? ষোলোই মার্চ দু হাজার চব্বিশ শনিবার থ্রি পি এম অনওয়ার্ড। আগামীকাল ষোলোই মার্চ শনিবার তিনটে থেকে লোকসভার দিনক্ষণ বলা হবে, অর্থাৎ কবে কোথায় ভোট হবে loksabha সেই বিষয়ে বিস্তারিত জানা যাবে। আশা করা যাচ্ছে loksabha নির্বাচন পশ্চিমবঙ্গে গত বছরের মতো সাত থেকে আট দফা হবে। কবে কোথায় হবে সেই ধরনের জানতে হলে চ্যানেলটি সাবস্ক্রাইব করে রাখুন, আমরা জানিয়ে দেবো কোন দফায় কবে loksabha নির্বাচন হবে election কমিশন ঘোষণার পরে। সেজন্য চ্যানেলটি সাবস্ক্রাইব করে রাখুন। ভিডিও ভালো লাগলে লাইক করবেন এবং শেয়ার করবেন। দেখুন এখানে যে নোটিফিকেশান করা হয়েছে তো সকলকে এদের কিন্তু ইনভাইট করা হয়েছে। ভিডিও ভালো লাগলে লাইক করে এবং শেয়ার করে সকলকে জানিয়ে দিন।